কি দিছে?
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে দিকে দেখেন সরপুটি মাছ আছে কি, বড় বড় সরপুটি মাছটা আসলে কালকে রাত্রে গুড্ডুর বাবা বাজার থেকে বাজার করে আনছে। রাত্রে আর ভিডিও করিনি, শরীরটা একটু ভালো না, তার জন্য কালকে রাত্রে আর ভিডিও করতে পারছি না। কালকে আমি ভিডিও দিছি না, কালকে আমি বড় ভিডিও দিছি না, শর্ট ভিডিও চাচ্ছিলাম কি বড় ভিডিও দিতে পারছি না। কারণ কালকে ভিডিও করছিলাম নাকি, শরীরটা ভালো না, তার জন্য ভিডিওটা করতে পারছি না। তো আজকে ভিডিওটা করতেছি আবার। তো সরপুটি মাছ আনলাম কি,
আর দুইটা খাই।
বেগুন আনছি, সিম আনছি, আর আলু কাটা দেওয়া হয়েছে কি মাছের লেগে। আর এদিকে আছে পেঁয়াজ, কাঁচামরিচ আর হালকা একটু জিরা বাটা দিয়েছি কি। তো এদিকে কড়াইটাও জ্বলে, জালটাও জ্বলে গেছে গা। তেলটা
এই আমি কিনে
হলুদ লবণটাও দিয়ে নেব।
বস একদম মধ্যে।
বোন মাসি।
দোকান তো ঘুরে আইতেন কি আমরা দোকান থেকে? এই যে সামনে দোকানটা। বলতে আমরা দোকান তুলে যাবো, নিয়ে আসো না।
পুঁটি মাছের তেল তেল, তেল উঠতেছে হাতের মধ্যে। রান্নাছি তো। তো এদিকে বদ্দি আমার আনাজ তরকারি কেটে দিতেছে, সিম আলু ভাজি লাগি কেটে দিতেছে কি। এদিকে টমেটো আছে টকের লাগি, টক রান্না হইব, ভাজি রান্না হইব, ডাল রান্না হইব, আর মাছের তরকারি তো রান্না হইতেই আছে। আর গুড্ডুর বাবা বাসাতে ইলেকশনের ছুটি দিছে কি 4-5 দিনে, তো গুড্ডুর বাবা বাসাতে এদিকে দুইটা মাসি বসে রয়েছে। তো এদিকে মাছটি ভাজি নিচ্ছি, মাছটা করে তেল তেল বেশি, অতিরিক্ত তেল মাছটির মধ্যে। এই যে মাছটি এদিকে তো একটু গুড় আর একটু বাতাসা দেওয়া হয়েছে টকের লাগি, আর একটু আলু বেগুন সিম আছে মাছের লাগি। এদিকে রাঙ্গা দিয়েছে দোকান থেকে করে নেবে, তো রাঙ্গা দেখে দোকানে বসে কি, তো রাঙ্গা দিকে দোকানের করে রেখা কেটে দিতেছে। এদিকে মাছটি ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজি, একেবারে ভাজির মতন ভাজছি কি মাছটি লাল করে।
আবার দিয়ে ধনিয়া পাতা দেন, কাইটা তরকারি লাগি।
এই যে মেইন গেট, ঠিক বাড়ি।
হলুদ, লবণ, মরিচের গুঁড়োটাও দিয়ে নিলাম। আনছো? টমেটোটা ভালো না? ভালো না বাবা।
আরে কই আইছে?
এটা ভালো না, এটা চাটনি হইতো না।
চাটনি হয় না। চাটনি হয় না।
এই যে সবগুলো মাছই ভাজলাম। আর তেলটা আমি তুলে নিব। এখন এই তেলটা দিয়ে তরকারি রান্নলে তরকারিটা তিতা হয়ে যাবো গা। তো তার জন্য এই তেলটা তুলে আমি আলাদা তেল দিব।
না, না। একটা মুনির বাজার থেকে বড় দোকান থেকে আটা কিনলে হেডি বালা। ছোট্ট মোট্ট দোকান থেকে বেটেলে বেচে দিয়ে যায় আটা।
তো এদিকে তেজপাতা আর জিরাটা সম্বাসে দিয়ে নিতেছি।
হ্যাঁ, ছাতুর মতো। ছাতু ফিরে। এই যে তো দোকান বন্ধ, কয়েকটা মনে বানাইতে পারে অর্ধেক থেকে মানে। জালো জালো।
তো এদিকে আগে আনাজটি দিয়ে নিবো কি, আগে আনাজটি কালকে একটু ভাজিয়ে নিবো। তো এখান থেকে একটু মশলাটা দিয়ে নিলাম। তো এখন একটু ঢাকিয়ে দিব।
মাম্মা, পটলে ই।
এদিকে আমার আনাজ
অসুবিধা আমরা কাকা রাখতে হবে না।
সংগ্রামে তো গেছি না, আমরা সংগ্রামে শুনিয়ে এসে না। বাড়িতে আছি না। আমরা দেশে আছিলাম। ঢাকার মানুষ দেখতো আমরা দেশে গেছি। হ্যাঁ? তো ইয়ে দিয়ে কেটে গেছে রে।
তো জলটাও দিয়ে নিলাম, একটু ঢাকিয়ে দিব। তো এদিকে সবাই বসে গেছে। রান্না দিয়ে কয়েকটা ঠান্ডা ভাত ছিল কি রাত্রের, তো এদিকে খাই নিতেছে মাছ ভাজি দিয়ে। সবাই।
কই গেছিলে তুমি? চুলটিরে বাঁধে দি, চুলটিরে করলে হইলে কি করছে? তো এদিকে বৌদি টমেটো কাটিয়ে দিছে টকের লাগি কি। তো এদিকে আমার তরকারিটা শুষে পড়ছে, মাছটি দিয়ে নিই। এদিকে ধনিয়া পাতা দিয়ে
বাড়িতে।
আবার একটু ঢাকিয়ে দিব। তো এদিকে আমার তরকারিটা হয়ে গেছে, নামাই নিই। তো এই যে তরকারিটা নামাই নিলাম। তো এখন এই পর্যন্তই, আর কোনো রান্না করে দেখতাম না, কারণ রান্না বাড়া বেশি দেখাইলে আমার ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আপনারা তো সবটা ভিডিও দেখেন না পুরোপুরি, তার জন্য অল্প করে আমি ভিডিওটা এখন ছাড়ি। তো খালি শুধু তরকারি রান্নাটাই দেখালাম। তো এখন খালি ভাজি করবো আর টকটা রান্না করবো। তো এখন এই পর্যন্তই, আমার সাথে থাকবেন আর পাশে থাকবেন।